বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি আমার খামারের ছাগলগুলোকে নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনাদেরকে আমি দেখাইতেছি আমার খামারের ছাগলগুলোকে আমি সকালবেলা কাঁঠাল পাতা খেতে দিয়েছি। কাঁঠাল পাতা তাদের একটু খুব প্রিয় খাদ্য। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করেন তাহলে অবশ্যই আপনাদেরকে যে যে খাদ্যগুলো ছাগলে বেশি বেশি পছন্দ করে সে খাদ্যগুলো দিতে হবে। যে পাতা খেতে পছন্দ করে সে পাতায় আপনাদেরকে খেতে দিতে হবে। তাহলে আপনাদেরকে ছাগলগুলোকে একটু সুস্বাস্থ্যবান হবে। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, নিয়মিতভাবে ভিডিওগুলো দেখবেন। আমি আমার ভিডিওর মাঝে তুলে ধরি কিভাবে ছাগলের খামার করবেন, কিভাবে ছাগলের খামার করতে হয়, কি কখন শীতে বা বর্ষাকালে কিভাবে ছাগলের যত্ন নিতে হয়, এগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো। ধন্যবাদ।